প্রতি জেলায়, থানা, উপজেলায় একজন ব্যক্তি সুযোগ পাবেন।
যে কেউ নিলে মালের কোনো কমপ্লেন হবে না, সে ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
নিজস্ব বাড়িতে এই কারখানাটা তৈরি করছে, তাদের উৎপাদন খরচ একেবারেই কম, কোয়ালিটি দিয়ে তৈরি করছে এবং গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে।
যে কেউ এটা নিয়ে জুতি ব্যবসা শুরু করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি AminTV নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি গাড়ি সিনথেটিক ditergent powder কোম্পানির কারখানায়। এই কারখানাটা অবস্থিত টাঙ্গাইল মির্জাপুর থানা, আদাবাড়ী গ্রাম, লাভলু মার্কেট।
ময়রা ইউনিয়ন।
এখানে তাদের নিজস্ব জমিতে, নিজস্ব বাড়িতে এই কারখানাটা তৈরি করছে। তাদের উৎপাদন খরচ একেবারেই কম, তাই সর্বোচ্চ পার্সেন্টেজে এবং সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতেছে। যারা বিজনেস করতে চান, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা পুঁজি হলেই এই গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের বিজনেসটা শুরু করতে পারবেন। এটা আপনি আপনার এলাকার দোকানগুলাতে পাইকারি সাপ্লাই করে বিজনেস করতে পারবেন। পুঁজি লাগবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। যারা মনে করেন যে না, এই টাকা দিয়ে বিজনেস করলে নতুন আইটেম চলবে কিনা, কোয়ালিটি খারাপ কিনা, আলহামদুলিল্লাহ এই লাভলু ভাই তার এই গাড়ি সিনথেটিক ditergent powder দুই বছর ধরে সফলতার সঙ্গে বিজনেস করতেছে। প্রতি মাসে তার এখান থেকে আট থেকে দশ টন ditergent powder ডেলিভারি হয়, বিভিন্ন এলাকায় চলে যায়। তো আমিন টিভির মাধ্যমে প্রচার করতেছে, যারা বিজনেস করতে চান প্রতি জেলায়, থানা, উপজেলায় একজন ব্যক্তি সুযোগ পাবেন পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেই এই ডিটারজেন্ট পাউডারটা নিয়ে পাইকারি বিজনেসটা করতে পারবেন। কোনো প্রকার এসআর ডিলার নাই, সব কমিশন আপনি। পার্সেন্টেজ মাত্র বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট কমিশনে এই গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের বিজনেসটা আপনি চালু করতে পারেন। যারা মনে করেন যে ভাই যদি প্রোডাক্ট খারাপ হয়, প্রোডাক্টও তারা অবশ্যই কোয়ালিটি দিয়ে তৈরি করছে এবং গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে। যদি কোনো প্রকার রিপোর্ট আসে, আপনি বিজনেস করতে না পারেন, বিক্রি করতে না পারেন, আপনার টাকা বিফলে যাবে না। মাল সরাসরি তাদের এখানে নিয়ে আসবেন, টাকা নিয়ে যাবেন, আপনার এলাকায় অন্য ব্যক্তিকে ডিলার বা এজেন্ট দেওয়া হবে। লাভলু ভাই, এতক্ষণ যে কথাগুলো বললাম, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে রিস্ক মুক্ত আপনার এই গাড়ি সিনথেটিক পাউডার নিয়ে তারা বিজনেসটা করতে পারবে, এটা কি সত্য?
জি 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 সত্য, এটা এটা একদম সত্য। যে কেউ এটা নিয়ে জুতি ব্যবসা শুরু করে, সে ব্যবসাটা ওইখানে রানিং করতে না পারে, মালটা চলতেছে না বা সে পারতেছে না, সে আমার ট্রান্সপোর্টের মালটা বুক করে দিবে, আমি ট্রান্সপোর্টের মালটা রিসিভ করলে আমি তার টাকাটা রিটার্ন করে দিয়ে দিব। এখান থেকে এক টাকাও কম দিব না তাকে, সে যে টাকাতে মাল নেবে ওই টাকায় আমি তাকে ফেরত দিব।
ওই টাকা দিয়ে যাবেন, কারণ মাল পচে না গলে না, যেমন আছে তেমনই থাকবে
হ্যাঁ জি, পয়সা না গলে না কিছু হবে না এগুলো, হ্যাঁ যেমন সেমনি থাকবে। আমি এইটুকু বলতে পারি যে আমার এই মাল যে কেউ নিলে মালের কোনো কমপ্লেন হবে না, সে ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যারা বিজনেস করতে চান খুব দ্রুত ভাইজানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সামনে তাদের নতুন নতুন আরো পাঁচ ছয়টা আইটেম আসবে, তো সেই আইটেমগুলো কিন্তু আপনারাই সুযোগ পাবেন যারা বিজনেস করেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং আইটেম, চিন্তা করার কোনো দরকার নাই। যারা বিজনেস করতে চান, যারা অলরেডি পাইকারি বিজনেস করেন, খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করে আপনার এলাকায় এই গাড়ি ডিটারজেন্ট পাউডারের ডিলারশিপ বা এজেন্ট নিয়ে ফেলুন। ভিডিওর স্ক্রিনে তাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ সরাসরি আসতে চান, ঢাকা বা বিভিন্ন জেলা থেকে যে কোনো জায়গা থেকে টাঙ্গাইলের গাড়িতে উঠবেন, নাটিয়াপাড়া বাস স্টেশন।
নাটিয়াপাড়া বাস স্টেশনে নেমে রাস্তার নিচ দিয়ে একটা কাটা রাস্তা আছে, অপর সাইডে আসবেন। অপর সাইডে আসার পর এখান থেকে অটো আসে। গ্রামের নাম হচ্ছে আদাবাড়ি আর স্ট্যান্ডের নাম হচ্ছে লাভলু মার্কেট। বড় ভাইয়ের নিজের নামেই মার্কেট এবং নিজস্ব বাড়ি, নিজস্ব জমি, তাই কম খরচে উৎপাদন করতেছে এবং বিশ পার্সেন্ট লাভে আপনাদেরকে বিজনেস করার সুযোগ দিচ্ছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।